নিপীড়কের গদিতে, আগুন জ্বালো একসাথে, মদতদাতার গদিতে।
কোটা সংস্কার আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলায় মদদদাতা শিক্ষকদের চাকরি থেকে বরখাস্ত করে শাস্তি দাবি জানিয়েছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে রোববার দুপুর বারোটায় ক্যাম্পাসের মহুয়া মঞ্চের সামনে থেকে এক বিক্ষোভ মিছিল বের করেন শিক্ষার্থীরা। মিছিলটি ক্যাম্পাসের বিভিন্ন সড়ক ঘুরে প্রশাসনিক ভবনের সামনে এসে শেষ হয়। সেখানে তারা সংক্ষিপ্ত সমাবেশ করে। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক আব্দুর রশিদ জিতু বলেন, পনেরো জুলাই রাতে আমাদের আন্দোলনে ছাত্রলীগের সন্ত্রাসীরা হামলা চালায়। আমরা এর বিচার চেয়ে উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেই। এ সময় আওয়ামী লীগপন্থী কিছু শিক্ষক ছাত্রলীগের পরবর্তী হামলায় ইন্ধন দেয়। তিনি বলেন, রাজনৈতিক পট পরিবর্তনের পর তাদের অনেকে দায়িত্ব থেকে অব্যাহতি নিয়েছেন, কিছু শিক্ষক এখনও দায়িত্বে বহাল আছেন। যদি আপনাদের লজ্জা থাকে তাহলে দ্রুত পদত্যাগ করুন। শুধু পদত্যাগই নয়, জড়িত শিক্ষকদের চাকরি থেকে বরখাস্ত করে রাষ্ট্রীয় আইনে শাস্তির ব্যবস্থা করতে হবে। যারা সেদিন হামলা করেছিল তাদের ছাত্রত্ব বাতিল করে সনদ স্থগিত করতে হবে। গত পনেরো জুলাই সন্ধ্যা সাড়ে ছয়টায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিক্ষোভ মিছিল করে বিশ্ববিদ্যালয়টির শিক্ষার্থীরা। মিছিলে ছাত্রলীগের সভাপতি আখতারুজ্জামান সোহেল ও হাবিবুর রহমান লিটনের নেতৃত্বে হামলা চালানো হয়। হামলার প্রতিবাদে শিক্ষার্থীরা উপাচার্যের বাসভবনের সামনে অবস্থান নেন। সেখানেও ছাত্রলীগ তাদের উপর হামলা চালায়।
তারা যদি জড়িত যারা আছে তাদেরকে এই বিশ্ববিদ্যালয়ের আইন অনুযায়ী তাদেরকে আমরা শাস্তির আওতায় আনবো।